নমস্কার সবাইকে বন্ধুরা, সন্ধ্যার খবরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে পয়লা জুলাই দুই হাজার চব্বিশ ইংরেজি প্রত্যাশা ত্রিপুরা পত্রিকায় উঠে আসা কয়েকটি হেডলাইন হল: হৃদরোগে আক্রান্ত শিশুদের বিনামূল্যে চিকিৎসার জন্য অ্যাপোলো হাসপাতালের সাথে মো স্বাক্ষর করেছে সরকার। নতুন ফৌজদারি আইন বাস্তবায়নের উপর পুলিশের সচেতনতামূলক কর্মসূচি। পঞ্চায়েত নির্বাচনের প্রাক্কালে সিপিএমের সাথে আড়ি দিল কংগ্রেস। আগামী সাত জুলাই রবিবার রথযাত্রা উৎসব। বন্ধুরা, এখন আমরা যে হেডলাইনটির বিস্তারিত আলোচনা দেখব সেটি হল, পঞ্চায়েত নির্বাচনের প্রাক্কালে সিপিএমের সাথে আড়ি দিল কংগ্রেস। এখানে বলা হচ্ছে, ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের প্রাক্কালে হঠাৎ সিপিএমের সাথে আড়ি দিল কংগ্রেস। প্রকাশ্যে এ বিষয়ে দুটি দল জোট আছে কি না এ নিয়ে নেতারা কিছু ঘোষণা না দিলেও জানা গেছে দুটি দলই পৃথক পৃথকভাবে প্রার্থী দেওয়ার কাজ শুরু করেছে। দুদলের নেতারা ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন নিয়ে কোনো বৈঠক করেননি বা নির্বাচনে তারা কিভাবে লড়াই করবেন, ইন্ডিয়া জোট পঞ্চায়েত নির্বাচনে থাকবে কিনা এ নিয়েও কংগ্রেস সিপিএম দুদলের নেতাদের মুখে কোনো রা নেই। অদ্ভুত পরিস্থিতিতে দুদলের কর্মীরাও বিভক্ত হয়ে যে যার মতো করে নিজ নিজ দলের সাংগঠনিক কাজে নেমে পড়েছে। কংগ্রেস দুই হাজার আঠাশ বিধানসভা নির্বাচন করে পাখির চোখ করেই পঞ্চায়েত স্তরে একলা চলো নীতি নিয়ে সংগঠন মজবুত করতে মরিয়া হয়ে মাঠে নেমে পড়েছে বলে খবর। প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা সোমবার দলের এসসি শাখার বৈঠক করেছেন সমস্ত চেয়ারম্যানদের নিয়ে। আশিস বাবু নিজেও সিপিএমের নাম মুখে আনেননি এবং আসন্ন নির্বাচনে সিপিএমের সাথে জোট হবে বা জোট করে নির্বাচনে যাবেন এমন কথা একবারের জন্য বলেননি। সিপিআইএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরীও বিষয়টি নিয়ে নীরবতা অবলম্বন করেছেন। বন্ধুরা, খবর আপাতত এই পর্যন্ত। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।